হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমরা এখানে একটি নতুন ইসেকাই অ্যানিমেশন এক্সপ্লেন করতে যাচ্ছি। এই গল্পটি একটি মেয়েকে নিয়ে, যে জন্মানোর সাথে সাথে তার মা মারা যায়, যার কারণে তার বাবা সেই মেয়েটির উপর ভীষণ রেগে যায়। সে বলে দেয় যে সে মেয়েটির মুখ পর্যন্ত দেখতে চায় না। কিন্তু গল্পের টুইস্ট আসে তখনই যখন তার বাবা তাকে এখান থেকে বের করে দেয়, আর এর কারণ ছিল সেই মেয়েটি ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করতে পারত। তখন আমরা জানতে পারি মেয়েটি এসব আগেই জানত এবং সে নিজের ভবিষ্যৎ বদলাতে চায়। এখন প্রশ্ন হল, সে কি নিজের ভবিষ্যৎ বদলাতে পারবে নাকি পারবে না? চলুন দেখি। গল্পের শুরুতে আমরা দেখি একটি মেয়ে জন্ম নিয়েছে। তার মা বলে, তোমার নাম হবে স্টেলা। মা বলে, আমি জানি তুমি ম্যাজিক ব্যবহার করতে পারবে না, কিন্তু তোমাকে প্রতিদিন লড়াই করতে হবে যাতে তুমি সুখে থাকতে পারো। এই কথা বলার পর স্টেলার মা চোখ বন্ধ করে নেয়। যেই না স্টেলার মা চোখ বন্ধ করে, অনেক দাসী সেখানে জড়ো হয়ে যায়। সবাই মিলে তাকে তুলতে চেষ্টা করে, কিন্তু সে আর ওঠে না। তার শরীর থেকে অনেক রক্ত ঝরে পড়ে। এরপর আমাদের বলা হয় যে রাজকুমারী মারা যাওয়ার পর রাজকুমার সেখানে থাকা বন্ধ করে দেয় এবং বলে দেয় যে সে তার মেয়ের মুখ পর্যন্ত দেখতে চায় না। সে জায়গাটি ছেড়ে চলে যায়। আসলে রাজকুমার কখনোই রানীকে ভালোবাসত না, কিন্তু তবুও সে ভীষণভাবে ভেঙে পড়ে। আর এই মেয়েটি একদম তার মায়ের মতো দেখতে হওয়ায় সে তার মুখ দেখতে চায় না, তাই সে নিজের সব জিনিসপত্র নিয়ে অন্য জায়গায় চলে যায়। পরের দৃশ্যে আমরা দেখি স্টেলা তার দোলনায় ঘুমাচ্ছে। ঘুমন্ত অবস্থায় স্টেলাকে খুবই সুন্দর দেখাচ্ছে। তখন আমরা স্টেলার ভেতরে প্রবেশ করি, অর্থাৎ তার একটি স্বপ্ন দেখি। স্টেলার স্বপ্নে অনেকগুলো ক্রিস্টাল থাকে। হঠাৎ সে একটি বড় ক্রিস্টাল দেখতে পায়। স্টেলা সেই ক্রিস্টালের কাছে যায় এবং সেটিকে ছুঁয়ে ফেলে। তখন তার মা সেখানে উপস্থিত হয় এবং একটি বই দেখিয়ে বলে, মা, এটাই তোমার ভবিষ্যৎ। এরপর আমাদের স্টেলার ভবিষ্যৎ দেখানো হয়। আমরা দেখি অনেক লোক স্টেলাকে ঘিরে রেখেছে এবং সবাই তাকে ভীষণ ঘৃণা করে। তখন একজন সামনে এসে বলে, স্টেলা, তুমি ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করতে পারো এবং সেই ব্ল্যাক ম্যাজিক দিয়ে তুমি মহারাজের ওপর আক্রমণ করার চেষ্টা করেছ, অর্থাৎ তুমি নিজের বাবাকেই হত্যা করার চেষ্টা করেছ, তাই আমরা তোমাকে এখান থেকে বহিষ্কার করছি। এরপর আমরা দেখি স্টেলাকে আজীবনের জন্য কারাগারে পাঠানো হয়। এতে স্টেলা ভীষণ কষ্ট পায়। পরের দৃশ্যে আমরা দেখি স্টেলা খুব কান্নাকাটি করছে এবং বলছে, বাবা, আমি এমন কিছুই করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। কিন্তু তার বাবা ভীষণ নিষ্ঠুর হয় এবং তাকে ক্ষমা করতে রাজি হয় না। এরপর দৃশ্য বর্তমান সময়ে ফিরে আসে। আমরা দেখি স্টেলার চোখ খুলে যায়। স্টেলা বলে, এই স্বপ্নটা খুবই ভয়ঙ্কর, কিন্তু আমি জানি এটাই আমার ভবিষ্যৎ। তখন লিলিয়া সেখানে এসে যায়। স্টেলা কাঁদছিল। এটা দেখে লিলিয়া তাকে শান্ত করার চেষ্টা করে। এখানেই স্টেলা বলে যে লিলিয়া আসলে কোনো সাধারণ দাসী নয়, সে কাউন্সিলের একজন সদস্য।
লিলিয়া আর স্টেলার মা খুব ভালো বন্ধু ছিল। স্টেলার মায়ের জায়গা নিতে লিলিয়া নিজের স্বাভাবিক জীবন ছেড়ে এখানে চলে আসে, কারণ যদি স্টেলাকে সাধারণ দাসীদের ওপর ছেড়ে দেওয়া হতো তাহলে হয়তো সে বেঁচেই থাকত না। শুধু লিলিয়ার কারণেই আজ স্টেলা নিরাপদ আছে। এরপর আমরা দেখি লিলিয়া স্টেলাকে বলে, স্টেলা, তুমি ভয় পেও না। পরের দৃশ্যে আমরা দেখি লিলিয়া আর স্টেলা দুজনেই বসে বই পড়ছে। লিলিয়া জানে না যে স্টেলা আসলে বই পড়তে পারে। তার মনে হয় স্টেলা শুধু বইয়ের ছবিগুলো দেখছে। এরপর স্টেলা বলে, এই পৃথিবীতে ম্যাজিক ব্যবহার করা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু আমি ম্যাজিক ব্যবহার করতে পারি না। আর যারা খুব শক্তিশালী তাদের উইজার্ড বলা হয়। তারা ওই টাওয়ারে থাকে এবং সেখান থেকেই আমাদের রাজ্যের উপর নজর রাখে। তখন স্টেলা তার বইয়ের ভেতরে নিজের বাবার ছবি দেখতে পায়। তখন লিলিয়া বলে, দেখে মনে হচ্ছে তোমার বাবাকে তুমি বেশ পছন্দ করো। স্টেলা উত্তর দেয়, ও লোকটা আমার ভালো লাগে না, আসলে সেই আমার সবচেয়ে বড় শত্রু। পরের দৃশ্যে আমরা দেখি স্টেলা বিছানার উপর হাত পা ছুঁড়ে মারছে আর বলছে, এখন আমার একদমই ঘুম আসছে না, আমি কিছুই বুঝতে পারছি না, শেষ পর্যন্ত আমাকে কি করা উচিত? ওই লোকটা আমার প্রাণ নিতে চায়, কিন্তু আমি এখানে কিছুই করতে পারছি না, তার কারণেই আমাকে এখান থেকে বের করে দেওয়া হবে। স্টেলা ভীষণ রেগে যায়, কিন্তু চাইলেও কিছু করতে পারে না। পরের দৃশ্যে আমরা দেখি অনেক দাসী সেখানে কাজ করছে। তখন তাদের মধ্যে দুজন বলে, আমি ভাবতেই পারিনি যে তুমি রুবেলের ভেতরে এত সহজে মানিয়ে নেবে। তুমিও তো নতুন, আর এখানে অনেক নতুন দাসীও এসেছে। সবাই এখানে থাকতে বেশ ভালোই লাগছে। তুমি কি আমাদের রাজকুমারীকে দেখেছ? তার সৌন্দর্য এতটাই অসাধারণ যে একবার দেখলে তার প্রেমে পড়ে যাবে। তাই আমি চাই তুমি তাকে দেখো, সে খুবই কিউট। এরা যখন রাজকুমারীর কথা বলছিল তখন আশেপাশের সবার কান খাড়া হয়ে যায়। এরপর পরের দৃশ্যে আমাদের ৩ বছর পরের ঘটনা দেখানো হয়, যেখানে অবশেষে আমাদের রাজকুমারী একটু বড় হয়ে গেছে। এখানে আমরা দেখি রাজকুমারী বই পড়ছে। হঠাৎ করেই স্টেলা চোখ কুঁচকে নিচে তাকায়। সেখানে সে দেখে অনেক মানুষ কোথাও যাচ্ছে। স্টেলা জিজ্ঞেস করে, আপনারা সবাই কোথায় যাচ্ছেন? তখন তারা বলে, আসলে আমরা ফুল তুলতে যাচ্ছি, ফুল তোলার পর একটি ঘর সাজানো হবে। স্টেলা বলে, আমি কি আপনাদের সাথে যেতে পারি? লোকগুলো বলে, ঠিক আছে, আপনি আসতে পারেন। পরের দৃশ্যে আমরা দেখি স্টেলা হাতে করে ফুলের মালা নিয়ে আসছে। এই মুহূর্তে স্টেলাকে খুবই কিউট লাগছে। এরপর সে ফুলগুলো লোকদের হাতে দেয়। তারা সেই ফুলগুলো ঝাড়বাতির ওপর সাজাতে শুরু করে। যখন কাজ শেষ হয় তখন একজন লোক দড়িতে টান দেয় আর ঝাড়বাতিটি ওপরে উঠে যায়। ঝাড়বাতি ওপরে উঠতে দেখে স্টেলার খুব ভালো লাগে। তখন স্টেলা বলে, আমি আরও ফুল আনতে যাচ্ছি। লোকেরা বলে, আপনার কাপড় নোংরা হয়ে যাবে, তাই তারা তাকে একটি অতিরিক্ত কাপড় পরিয়ে দেয়। এরপর স্টেলা বাগানের ভেতর ঘুরে বেড়াচ্ছে। তখন তার নজর পড়ে এক দাসীর ওপর। সেই দাসী এক জায়গার দিকে তাকিয়ে বলে, মহারাজ তার সব ধন কোথায় রেখেছে?
এ সময় স্টেলা সেখানে আসে এবং জিজ্ঞেস করে, আপনি কি খুঁজছেন? দাসী বলে, আমি নতুন, তাই রাস্তা ভুলে গেছি। স্টেলা বলে, আপনি বলুন আপনাকে কোথায় যেতে হবে। দাসী মনে মনে ভাবে, এই মেয়েটা তো বোকা। এরপর সে বলে, আমি ধনভাণ্ডারের ঘরে যেতে চাই, যেখানে অনেক সোনার জিনিস থাকবে। স্টেলা বলে, ঠিক আছে, আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি।
পরের দৃশ্যে স্টেলা তাকে এমন একটি জায়গায় নিয়ে আসে যেখানে অনেক ব্যাগ আর খাবারের জিনিস রাখা ছিল। আমি এগুলোর কথা বলছি না, আমি আসল সোনার কথা বলছি। স্টেলা বলে, আমি বুঝতে পারছি, কিন্তু মহারাজ যখন এখান থেকে চলে গিয়েছিলেন তখন সব সোনা সঙ্গে নিয়ে গিয়েছেন। দাসী জিজ্ঞেস করে, তাহলে এখানে কি কোনো মূল্যবান জিনিস নেই? স্টেলা বলে, না, এখানে অনেক মূল্যবান জিনিস আছে। পরের দৃশ্যে আমরা দেখি তারা দুজন গাছের আড়ালে লুকিয়ে রান্নাঘরের দিকে তাকিয়ে আছে। দাসী রেগে গিয়ে বলে, তুমি কি আমাকে বোকা বানাচ্ছ নাকি আমার সাথে মজা করছো? রান্নাঘরে এমন কি মূল্যবান জিনিস থাকতে পারে?
স্টেলা বলে, একটু ধৈর্য ধরুন, দেখুন। তখন তারা দেখে এক দাসী একটি প্লেটে করে চকলেট নিয়ে যাচ্ছে। দাসী বলে, এই প্লেটে আবার কি মূল্যবান জিনিস থাকতে পারে? স্টেলা বলে, প্লেটটা ভালো করে দেখুন, এর ওপর অনেক দামি রত্ন বসানো আছে। দাসী বলে, তুমি ঠিকই বলছ, কিন্তু আমরা এই প্লেটটা কিভাবে পাব? স্টেলা বলে, এই চিন্তা আপনাকে করতে হবে না, এটা আমার ওপর ছেড়ে দিন, এটা আমার জন্য বাঁ হাতের খেলা। এরপর আমরা দেখি স্টেলা গিয়ে নিজের কিউটনেস ব্যবহার করে মিষ্টি গলায় বলে, সিস্টার, আপনি কি আমাকে একটু চকলেট দিতে পারেন? ঠিক তখনই আরেক দাসী এসে বলে, অনুমতি ছাড়া আপনি চকলেট দিতে পারবেন না। স্টেলা আবার কিউটনেস দেখায় আর শেষমেশ দাসী চকলেট দিতে রাজি হয়ে যায়। চকলেট দেওয়ার পর দাসীরা সেখান থেকে চলে যায়। তখন অন্য দাসী বলে, তুমি তো সত্যিই দারুণ একটা মেয়ে। এরপর স্টেলা আর সেই দাসী ভেতরে ঢোকে। স্টেলা খাবারে মন দেয় আর দাসী আশেপাশের জিনিসপত্র খুঁজে সব ক্রিস্টাল একটি থলেতে ভরতে শুরু করে। তখন স্টেলা বলে, তুমি এটা করতে পারো না। দাসী রেগে গিয়ে বলে, আমাকে এখানে কে আটকাবে, তুমি? এরপর সে একটি ছুরি বের করে এবং স্টেলার ওপর হামলা করতে উদ্যত হয়। স্টেলা পালাতে থাকে এবং তার আক্রমণ এড়িয়ে যায়। হঠাৎ স্টেলার মাথায় একটি আইডিয়া আসে। দাসী স্টেলাকে তাড়া করতে করতে ঝাড়বাতির নিচে চলে আসে। তখন স্টেলা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ঝাড়বাতির দড়ি বাঁধা ছিল। সে দড়ি খুলে দেয়। ঝাড়বাতিটি সোজা সেই দাসীর ওপর পড়ে যায়। শব্দ শুনে সবাই সেখানে চলে আসে। তখন লিলি বলে, এই মেয়েটা আমাদের স্টেলার ওপর হামলা করার চেষ্টা করেছে, গার্ডস, তাড়াতাড়ি ওকে ধরো আর এখান থেকে নিয়ে যাও। গার্ডসরা তাকে ধরে নিয়ে যায়।
পরের দৃশ্যে আমরা দেখি লিলি স্টেলার চুল ঠিক করে দিচ্ছে। তখন স্টেলা বলে, এখন নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। এরপর আমরা দেখি লিলি স্টেলাকে ঘুম পাড়িয়ে চলে যায়। তখন স্টেলা বলে, আসলে আমি খুবই খুশি, কারণ এখানে লিলি এখন সম্পূর্ণ নিরাপদ। এরপর স্টেলা বলে, সত্যি বলতে যদি আমি ওই মেয়েটাকে না ধরতাম তাহলে ভবিষ্যতে লিলিই তাকে ধরত, আর তাকে ধরার পর সেই মেয়েটা লিলির উপরই হামলা করত, যার কারণে লিলির মৃত্যু হয়ে যেত। কিন্তু এখন আমার দেখা স্বপ্নগুলোর কারণে আমি ভবিষ্যৎটা বদলে দিতে পেরেছি। এরপর আমরা দেখি স্টেলার নিচে নেমে অনেকগুলো রত্ন বা জেমস একত্র করছে। পরের দৃশ্যে আমাদের স্টেলার বাবাকে দেখানো হয়, যিনি কোথাও কাজ করছেন। ঠিক তখনই একজন লোক এসে বলে, এটাই আমাদের শেষ কাজ হবে। এরপর সে বলে, আমি আপনার জন্য রুবেনিয়ার রিপোর্ট নিয়ে এসেছি। আসলে রুবেনিয়াতে এক মেয়ে চুরি করার উদ্দেশ্যে এসেছিল, যার কারণে অনেক কিছুই বিপদের মুখে পড়তে পারত, কিন্তু আপনার মেয়ে স্টেলা একাই সবকিছু সামলে নিয়েছে। এ কথা শুনে মহারাজ বলেন, আগামী দিনে তার কথা আমার সামনে আর তুলবে না, না হলে আমি তোমাকে ছেড়ে দেব না। তো বন্ধুরা, এখানেই আজকের ভিডিও শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি। খুব শিগগিরই পরের এপিসোড নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।